মৃৎশিল্পের শহর কৃষ্ণনগরে বড় বড় দুর্গা প্রতিমার সঙ্গে সঙ্গে ছোট দুর্গা প্রতিমাও তৈরি হয় বেশ কিছু। তেমনই একটি দুর্গা প্রতিমা চলুন আজকে আপনাদেরকে দেখাই। এই দুর্গা প্রতিমাটি নির্মাণ করেছেন কৃষ্ণনগরের ঘূর্ণির চারাবাগান অঞ্চলের সদ্য কলেজের পাঠ শেষ করা বিশ্বজিৎ পাল। এই প্রথম দুর্গা প্রতিমা বানালো সে। আগে লক্ষ্মী, সরস্বতী ও কালী প্রতিমা বানিয়েছে এই ছোট পরিসরে। কারো কাছে কাজ শেখেনি, নিজে নিজেই কিন্তু চেষ্টা করে করে সে এই মৃৎশিল্পের কাজ আয়ত্ত করেছে। যদিও তার বাড়িতে মৃৎশিল্পের কাজ আছে, কিন্তু প্রতিমা তৈরির কাজ নেই। এই যে সিংহটি এবং যে কার্তিক, যদি আপনারা দেখেন, সে এটিকে রাজবাড়ি, আমাদের কৃষ্ণনগর রাজবাড়ির যে রাজরাজেশ্বরী আছে তার অনুকরণে তৈরি করার চেষ্টা করেছে। আর এই যে চালচিত্রটি দেখছেন যে পেছনে রয়েছে, সেই চালচিত্রটিও নিজেই এঁকেছে। অস্ত্রশস্ত্র সব কিন্তু তৈরি করেছে বিশ্বজিৎ নিজেই। তবে এই যে দেবদেবীর সাজসজ্জা, সেটি এসেছে মুর্শিদাবাদ থেকে। আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো বিশ্বজিতের এই ছোট দুর্গা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দুর্গাটি যাবে শ্রীরামপুরে, ফ্রেমে বাঁধানো দুর্গা। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন।